বাজান, কার কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। দেখেন বর্তমানে তামাম দুনিয়ার ভিতরে করোনা ভাইরাস, আরে সব মানুষ মৃত্যুর ভয়তে অস্থির, কখন কার কোন সময় ডাক আসবে বাজান কেউ কিন্তু জানা নাই। আরে আজকেও আমাদের মাদ্রাসার বাজান শাইখুল হাদিস সানি আরে পরীক্ষার হাইয়াতুল উলিয়ার পরীক্ষার দায়িত্ব পালন করার জন্য গোপালগঞ্জ গেছিলেন। বাজান আজকে সংবাদ আসলো দুনিয়াতে আর নাই, কে কখন কোন সময় কিভাবে রওনা করবে এটা কিন্তু তোমারও জানা নাই, আমারও জানা নাই। আরে মাঝে মধ্যে একটু চক্ষু বন্ধ কইলে একটু মুরাকাবা করো। আরে যাদের জন্য আজকে জীবন শেষ করলাম, যাদের জন্য অর্থ কামাই করে রাইখা যাব, যাদের জন্য এত সম্পদ বিল্ডিং রাইখা যাব, এদের অবস্থান কোথায়, আমার অবস্থান কোথায়? তাকাইয়া দেখো যদি তোমার আমার ভিতরে রুটা বের হবে, তাকাইয়া দেখো রুহ তন সে উড় গই, মুর্দা কি হালাত ক্যা হই। এখন তাকাইয়া দেখো সন্তানের কাছে বইয়া কাঁদবে, স্ত্রীর কাছে বইয়া কাঁদবে, আত্মীয় স্বজনের কাছে বইয়া কাঁদবে, আর ডাক দিয়ে বলবে একা পাহারা দিতে ভয় পায়, আরে আমাকে একা রাইখা যাইও না, যাদের জন্য জীবন শেষ করিয়া দিলাম এখন তারা তোমাকে আমাকে পাহারা দিতে ভয় পায়। স্ত্রী যুবতী থাকলে পারল, স্বামী নিয়ে আনন্দ ফুর্তি ঘন সংসারে আনন্দতে লিপ্ত হয়ে যাবে। বাজা স্বামী যুবক থাকলেও অন্য স্ত্রী নিয়ে আল্লাহু আকবার আনন্দ ফুর্তিতে লিপ্ত হবে। আজকে যাদের জন্য সম্পদ সব গুছাইয়া গেলাম, এরা যদি আজকে দিনদার নামাজি না হয়, তুমি আর আমি যখন কবর শোব, তোমার আমার জন্য যে একটু হাত তুইলে মাওলার দরবারে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়া। আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করার পরে আপনি আমাকে গুমরা কইরেন না, ধ্বংস কইরেন না। এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না।
এই জন্য যত আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন কবরে যাওয়ার আগ পর্যন্ত তারা কানতে কানতে তারপর আমার মাওলার কবরে গেছেন। আব্বা জানের মুখে শুনছিলাম আমার দাদা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা কবরস্থান পাশেই তাকাইয়া তাকাইয়া দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি বাইয়া বাইয়া পড়ে, আর আমার মাওলার আরশের দিকে ফিরা ফিরা করুণ সুরে ডাক দিয়া দিয়া বলে, মালিক আপনি যদি আমাকে মাফ না করেন ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওই অন্ধকার কবরে তো আমার কেউ নাই, ওই অন্ধকার কবরে আমার স্ত্রী নাই, ওই অন্ধকার কবরে আমার টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই, ওই অন্ধকার কবরে আমি কেমনে থাকবো? কানতে কানতে এরপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। আর মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন সবসময় বান্দা বান্দির দিকে তাকাইয়া তাকাইয়া দেখে। বান্দা বান্দি যখন আমার মাওলা পর্যন্ত পৌঁছার জন্য আমার মাওলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে যখন হাইটা হাইটা রওনা করতে থাকে, আমার মাওলার রহমত বান্দা বান্দিকে তার কুদরতি কুলের ভিতর টাইনা নেওয়ার জন্য আমার মালিকের রহমত দৌড়িয়ে যাইয়া বান্দা বান্দিকে টাইনা তার রহমতের কোলে জায়গা দেয়। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান, সন্তান পারে না হাঁটতে, মাকে টাইনা দুধ খাবে এরকম শক্তি সন্তানের নাই, কিন্তু সন্তান ওয়া ওয়া করে চিল্লায়, বাপ মা দূর থেকে সন্তানের কান্না সহ্য করতে পারে না, বাপ মা দৌড় দিয়ে যেয়ে সন্তানকে ধরে, দেখে সন্তানের তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা। মা সন্তানকে রাগ করে আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, ধোয়াইয়া পুষাইয়া কোলে নেয়, চুমা দেয়, আদর করে। মা সন্তানকে যত মায়া করে, আমার আল্লাহ বান্দা বান্দিকে এর চেয়ে হাজার গুণ শত গুণ বেশি মায়া করে। বান্দা বান্দি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ জমা হয়ে গেল, এমনকি শিরকের মতো গুনাহ পর্যন্ত কইরা ফেলল। আমার মাওলার রহমতের দরজা খালি না, আমার মাওলার রহমতের থেকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিকে নৈরাশ না হওয়ার জন্য আল্লাহ ঘোষণা করছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা বাজা বাজা হারসে হাস্তি বাজা দর কাফের গেবুর বুতপুরস্তি বাজা। এই দরগাহে মা দরগাহে নাউমিদিনি সদবার আগার তওবা শিকাস্তি বাজা। আল্লাহ ডাক দিয়ে বলে, আব্দুল করিম, হে আব্দুর রহিম, হে রহিমা খাতুন, আয় আয়, তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকো, শিরিকের মতো যদি গুনাহ কইরা থাকো, আরে আমার রহমতের দরজা খোলা, আমার রহমতের দরজা খোলা, তুই নৈরাশ হইস না, আয় আয়। তুই যদি দুই চোখের পানি চাইরা দুই হাত তুইলা পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যখন আমাকে ডাক দিবে, মালিক নাফরমান তোমার দরবারে হাজির। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা বান্দি তুই সর, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করব তাই না, এমনকি তোর সমস্ত গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনরা যারা শুনতেছেন, এই সবই এটাও বুঝি নসিবে জুটবে না। কার জন্য দুনিয়ার জীবনটাকে শেষ করলাম, কোন অর্থের জন্য? আরে আজকে অর্থের জন্য, ক্ষমতার জন্য হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ বলো না, সুদকে সুদ বলো না, জুলুমকে জুলুম বলো না। কার জন্য করো, কিসের জন্য, কার জন্য রাখো? একটু মাঝে মধ্যে একটু মোরাকাবা করো, সব কিন্তু ফাটকির দুনিয়া। যার যত বয়স হয়েছিল পিছনে তাকাইলে দেখবেন সব মনে হয় কালকের ঘটনা। ওদিকে দাড়ি পাইকা সাদা হইয়া গেল, ওদিকে দাঁত পইরা বোকরা হইয়া গেল, আরে ওদিকে চুল পাইকে সব সাদা হয়ে গেল। কত লোক দেখলাম আজকে তারা আমাদের সমাজের মধ্যে নাই। এমন একদিন আসবে যেদিন দুনিয়া তার সমস্ত নিয়ম অনুযায়ী চলবে, আপনি আর আমি আর দুনিয়াতে থাকবো না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মন তো সবারই চাই ইমানকে মজবুত করা, নেক আমল কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজানা মিন জিহাদিল আসগারি ইলা জিহাদিল আকবার। হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করল। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধ, এবার কেমন যুদ্ধ? এখন মাত্র যুদ্ধ করলাম, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফসের সঙ্গে জিহাদ করার চেয়ে বড় যুদ্ধ। এই জন্য বাজান, আমার দাদা রহমাতুল্লাহ আলাইহি, আম্মাজান রহমাতুল্লাহ আলাইহি, বাজান চরমোনাই যারা সম্পর্ক রাখে তাদের নাম রেখে গেছেন মুজাহিদ। আর মুজাহিদ কমিটির নীতিমালার ভিতরে লেখা আছে সার্বক্ষণিক শয়তান এবং নফসের বিরুদ্ধে জেহাদ করা। আর জেহাদ ছাড়া বাজার কখনোই লক্ষ্যে পৌঁছা কোনোদিন সম্ভব না। ইমান কোনোদিন মজবুত কইরা, নেক আমল কইরা কোনোদিন কবরে যাওয়া সম্ভব না। কারণ বা নফস এবং শয়তান এমন শত্রু, এমন মজা আল্লাহ রাব্বুল আলামিনের ভিতরে লাগায় রাখছেন, এর থেকে ফিরে আসা বড় কঠিন। বাজার আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত এবং জাহান্নাম তৈরি করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বেহেশত এবং জাহান্নাম ভিতর বাহির দেখে আসো। আসার পরে বিবরণ দিয়ে বলে, কেমন দেখলাম রব্বুল আলামিন বেহেশত এমনভাবে সাজাইছেন, আপনার বান্দাবান্দি কোনো কর্মে যদি কানে শুনে জীবন গেল বেহেশতে না আসিয়া ছাড়বে না। জাহান্নাম এমনভাবে সাজাইছেন, শুনলো জীবন গেল জাহান্নামের কাছেও যাবে না। কিন্তু আমার ভয় হইতেছে জাহান্নামের চতুর্পাশে যেরকম ফুলের বাগান তৈরি করা হয়েছে, আর বেহেশতের চতুর্পাশে যেরকম কাঁটা তারের বেড়া তৈরি করা হয়েছে, আপনার বান্দাবান্দি যখন বেহেশতে রওনা করবে কাটার গুতা লাইগে ফেরা যায় নাকি, আমার ভয় করতেছে। আর জাহান্নামের চতুর্পাশে এমন ফুলের বাগান, যেই বাগানের ভিতরে ঢুকলে আর বের হইতে মন চায় না, ওই বাগানের মজায় পইরা জাহান্নামের ভিতরে পইরা যায় নাকি, আমার ভয় করতেছে। এখন ফুলের বাগান কোনটা, কাটার তারের বাগান কোনটা? বাজান আল্লাহু আকবার, প্রচণ্ড শীত, ওদিকে গভীর রাত্র ঘুমাইছেন, ফজরের নামাজের আজান মুয়াজ্জিন দিয়া দিল। এখন তো মন চায় না, ল্যাপ ছাইরা কম্বল ছাইরা ঠান্ডা পানিতে অজু করে মসজিদে যাওয়া। ওই সময় যদি আপনি ল্যাপ ফালাইয়া কম্বল ফালাইয়া আপনি অজু করে মসজিদে এসে যখন আল্লাহু আকবার বলে আল্লাহর সাথে দাঁড় হইয়া যাবে, বাজান কাটার গুদা আপনার ভিতরে লাগলো, বেড়া পার হইয়া গেল। এইভাবে আমার যুবক বাজানরা মেয়েদের সঙ্গে আড্ডা মারতে খুব মজা। বাজান আল্লাহ এবং আল্লাহর রসুল নিষেধ করছে, আড্ডা মারা যাবে না, নফসের খোরাকে যোগানো যাবে না, এর থেকে ফিরে থাকা কষ্টের কোনো শেষ নাই। কাটার গুতা লাগছে, তুমি ফিরে আসছো, বাজান তুমি ওই কাটার বেড়া পার হয়ে গেছো। এইভাবে করতে যত কাজগুলো আছে সব দেখবা কষ্ট, ওই জেহাদ করা লাগবে, আল্লাহ এবং রসুল হুকুম মানাই লাগবে, যত কষ্ট হোক না কেন। এর নামই হলো জিহাদ। যখন আল্লাহর ফজল করবে আপনি জিহাদ করতে পারবেন, এমন একটা সময় আল্লাহর ফজল করবে আইসা যাবে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, বান্দাবান্দি যখন ইখলাস নিয়ে জিহাদ শুরু করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে পথে চলার জন্য আমি রাস্তা খুইলা দেব, ওই রাস্তা চলার জন্য আমি তাদেরকে সহজ কইরা দেব। আরে শুধু একটা রাস্তা খুলবো না, বহুত রাস্তা তাদের জন্য আমি খুইলা দেব। যদি আল্লাহর উপরে তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল কইরা চলতে পারেন, আল্লাহর ফজল করবে, দেখবে যে আল্লাহর ফজলের রাস্তায় চলা বড় সহজ, আল্লাহ কইরা দেবে। আর বাজান ফুলের বাগানে কেমনে আরামে চলা, বাজান আপনি চাকরি করেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ঘুষ সুদ খাইয়া বিল্ডিংয়ের পর বিল্ডিং, বিনা আরামে এসে কোনো শেষ নাই। ওদিকে বড় চাকরিজীবী মাওলার ভয়, জাহান্নামের ভয়, ঘুষ হারাম জুলুম থেকে বাইসে আছে, সে জেহাদ করছে, বেশ দিকে পথ আগাইয়ে গেল। আর আপনি ঘুষ সুযোগ পাইয়া, এবার জুলুমের সুযোগ পাইয়া, ক্ষমতার সুযোগে আপনি জুলুম করলেন, চাঁদাবাজি করলেন, টেন্ডারবাজি করলেন। বাজান এই ফুলের বাগিচায় আপনি দিন রাত্রি কাটাইলেন, আস্তে আস্তে ফুলের বাগানের বেড়া পার হইলেন। এ আল্লাহর বান্দারা, এ পর্দানে মা বোনেরা, এরকম কাটার বেড়া পার হইতে হইতে যখন আপনার হায়াতের বেড়া শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আজরাইল, আমার বান্দা বান্দি বড় কষ্ট করে বেহেশত কামাই করছে, ওকে বেহেশত না দেখাইয়া মউত করিও না। আল্লাহর বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে থাকবে, আল্লাহু আকবার, বেহেশতের দরজাগুলো টাস টাস করে খুইলা গেল। আপনি আমাদের জন্য কবুল করে নিয়ে, আল্লাহ আপনি আমাদের জন্য কবুল করে নিয়ে, হুরেরা জওয়াহেরের মালা নিয়া তোমাকে অভ্যর্থনা যাইবে, হালাল হালাল সালাল। এ আল্লাহর বান্দা আসো আসো বাজার এই অবস্থা দেখার পরে কোন জায়গা থেকে যে রুটা বের হবে টেরও করতে পারবেন না। তার নমুনা দেখছি আব্বা রহমাতুল্লাহ আলাইহি, আমি সামনে বসে বসে কথা বলতে আছি, আল্লাহর কুতুব চোখের উপরে বসা। বাজার হঠাৎ দেখি আল্লাহ কথা বলতে বলতে বসা অবস্থা হাতটা একটু সামনে রেখে মাথার জন্য হয়ে গেল। এরপরে দেখি জবান যাই হয়ে গেল। আল্লাহ, এরপর আমি ব্যাপারটা হঠাৎ কেমন কাজ আমার কাছে মনে হইল, আমি ডাইন হাতটা মাথার পিছনে লাগে আস্তে শোয়া দিলাম। এরপরে দেখি আল্লাহর কুতুব আর দুনিয়াতে নাই। ওই যে মিষ্টি হাসিটা মনে হয় যেন সেখানে চেহারার ভিতরে কোনো ফুটে রয়েছে। দাদা রহমাতুল্লাহর কথা শুনছি, দাদা রহমাতুল্লাহ ইন্তেকালের আগে আগে লোকজন চতুর্পাশে বসা। দাদাজান বলতে আছে, আপনারা জায়গা দেন, মেহমান আসতে আছে। বাজানের পরে সামনে হাত বাড়াইয়া গেল, একটু মিসকি হাস দিল। এরপর পরেই দাদা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারের মা বোনদেরকে বলবো, বাজান মৌত তো সবারই হবে, কোন অবস্থায় হবে এইটা চিন্তার বিষয়। আর খোদা রাখার যদি ফুল বাগিচার ভিতরে তোমার জীবন কাটাও, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবে, আজরাইল নাফরমান আমার নেয়ামত খাইয়া আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছে, আমার দেওয়া নেয়ামত জিহ্বা দিয়া কথা বলছে, আমার দেওয়া নেয়ামত শ্বাস টানছে এবং ছাড়ছে, আমার দেওয়া নেয়ামত সমস্ত নেয়ামতগুলো ভোগ করছে, আমার হুকুম মানে নাই, আরে ওকে জাহান্নাম না দেখাইয়া মউত করিও না। নাফরমান স্বপ্নের মতো দেখতে দেখবে আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেক পশমের গোড়াতে আগুনের জিহ্বা বাইরে হইতে থাকবে। এই অবস্থা দেখে না পারবো রূহ তো আর বের হইতে চাইবে না। আল্লাহ আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ করিয়ে দিন। 360টা মাকামের ভিতরে রুহ পালাপালি শুরু করবে। আজান সালাতু ওয়াসসালাম চক্ষু করাইয়া ধমক দেওয়ার খাবিস, আমার মাওলার জমিনের ভিতরে হারছ, আমার মাওলার নেমাত ভঙ্গ কইরা আমার মাওলার হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম হয়ে তোকে ধইরা নেওয়া। এইটা বলে যখন রুহটাকে খপ করিয়া ধরবে, ধইরা যখন টান কলিজার রগগুলো সেইরা সেইরা নিয়ে চলে যাবে। আর দুনিয়ার সব সাপ, দুনিয়ার অবস্থান সব কইরা থাকবে, আর তুমি থাকতে পারবে না। এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনেরা যারা শুনতেছে, বাজান দলাদলি ছাড়েন, বাজান টাকার গরম ছাড়েন, ক্ষমতার গরম ছাড়েন, বংশের গরম ছাড়েন, মাওলার খালেজ গোলাম হইয়া, আল্লাহর খালেজ বান্দি হইয়া কবরে যান। বাজান আল্লাহর খাস গোলাম খাস বান্দি হইয়া কবরে যাওয়ার জন্য আল্লাহু আকবার। আল্লাহর রসুল আজকে আমাদের মাঝে নাই, সাহাবায়ে কেরামরা আজকে আমাদের মাঝে নাই, তাবিঈনরা আজকে আমাদের মাঝে নাই, তাবে তাবিঈনরা আমাদের মাঝে নাই। বাজান আজকে নবীর নায়েবরা, তার প্রতিনিধিরা, হক্কানি ওলামায়ে কেরামরা এখনো কিয়ামত পর্যন্ত আল্লাহর ফজলে থাকবে। হক্কানি ওলামায়ে কেরামদের কাছে যাইয়া তারপর পরামর্শ নিয়া কেমনে ইমানকে মজবুত করা যায় না, একটা আমল কইরা কবরে যাওয়া যায়। এই জন্য আমাদের চরমোনাইয়ের তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। বাজান এই তরিকার পাঁচটা ঔষধ আছে। আমার আব্বাজানের মুখে শুনছি, বাজান ঠিক মতো যদি পালন করতে পারো, শয়তান এবং নফসের বিরুদ্ধে জেহাদ আল্লাহর ফজল করমে শয়তান এবং নফস তোমাকে আল্লাহর ফজল করমে টলাতে পারবে না। লক্ষ লক্ষ আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর কুতুবদের এই পরামর্শ অনুযায়ী চলছে। আল্লাহর খাস মেহেরবানিতে দিন আর দিন আল্লাহর ফজলে তাদের ঈমান মজবুত হইতেছে এবং নেক আমল আল্লাহর ফজলে করার মতো আল্লাহ তৌফিক দান করছেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদের সবাইকে নেক আমল কইরা, তারপর ইমানকে মজবুত কইরা নেক আমল কইরা কবর যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনি মসজিদের দিকে তাকাইয়া দেখেন কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুলল, কত নাবালেক তলবে ইলমদেরকে নিয়ে হাত তুলল, কত জাকিরিন শাকিরিন আপনার বান্দাদেরকে নিয়ে হাত তুলল। আল্লাহ এর ভিতরে যেই হাত আপনার কাছে পছন্দ, এই হাতের বরকতে আপনি আমাদের জীবনের সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আজকে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানায় দেন। আল্লাহ জফুল কালাম আপনার হাতে বানান, দয়া মায়া আপনি আমাদের দিলকে আপনার মুখী করে দেন। আল্লাহ বিভিন্ন বিপদ আপদ থেকে আযাব থেকে, বিশেষ করে করোনা ভাইরাস সহ বিভিন্ন বিপদ থেকে আমাদের সকলকে হেফাজত রাখেন। আল্লাহ, আমরা হাত তুলে আমাদের আম্মা আব্বা দাদা দাদি নানা যে যার কবরে শুয়ে সবাই কবরকে বেহেশতের বাগান বানায়া দিয়ে। আল্লাহ এই মসজিদের সভাপতি অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেন। আমরা যারা অসুস্থ, আমাদের সবাইকে আপনি সুস্থ করে দিয়ে আল্লাহ, আমাদের বিশেষ করে শায়েখ মুর্শিদের দরজা বেহেশত বলন্দ করে দেন। আমার দাদা দাদা যত মাশায়েখরা কবরে শুয়ে সব কবর বেহেশতের বাগান বানায়। হককে হক হিসেবে আমাদের কাছে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সকলকে হকের মধ্যে থাকার তৌফিক দান করেন। যতদিন দুনিয়াতে রাখবে মুসলমান অবস্থায় রাখিয়ে, যখন ডাক দেবেন ঈমান সহকারে ডাক দিয়ে। আল্লাহ যাদের উসিলায় তালিম তরবিয়াত হইল, আল্লাহ তাদের উপরে খাস মেহেরবানি নাযিল করেন। আল্লাহ আমরা যারা উপস্থিত হইলাম সবাই উপরে খাস মেহেরবানি নাযিল করেন। আমার যত মুজাহিদ ভাইরা, মা বোনেরা, যত মোমেন মোমেনা তারা কবরে শুয়ে আছে, সবার কবরকে আপনি বেহেশতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ শাইখুল হাদিস হুজুর তাকে কবর বেহেশতের বাগান বানায় দেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একজন আরেকজনের গায়ের সঙ্গে।